দেখি কেমন হয়।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
যারা যারা ফাঁকি মারছিস বাবা, তোরা জানিস আমি বাচ্চাদের খুব ভালোবাসি, আর বাচ্চাদের আবার বাঁশ দিয়ে মারি। দেখবি ফোনে দেখবি আমি কমিটি ভাইদের বলি, ভাইটা বাঁশ দাও, বাচ্চাদের মারবো বলে। যেমন ভালোবাসি তেমন মারি। তবে তোদের ভালোবাসবো, মারবো আজকে, ঠিক আছে? তার সঙ্গে আর লজেন্সও খাওয়াবো, মনে থাকবে। যারা যারা আওয়াজ দিচ্ছে বাবা, একটু হাত তুলে আওয়াজ দিবি। যার জামা ভালো আছে, যার জামা ছেঁড়া টেরা তাও হাতটা তুলিস নি যেন, হাত নিচে রাখিস। যার জামা কাপড় ভালো হাত তুলবি, ঠিক আছে? দেখি।
আমার মনের ঘরেতে,
আর একটু জোরে হবে না সবাই মিলে?
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী,
হাত তুলে তুলে,
দো জাহানের বাদশা নবী।
এই কয়েকটা বাচ্চাদের মধ্যে সবচেয়ে জোরে যে দুজন বলবে সেই দুজনকে 50 টাকা করে 100 টাকা দেবো। হ্যাঁ না, এদের আবার ঘুষ না দিলে ওরা আওয়াজ দেবে না, বুঝলেন? সব জায়গায় ঘুষ দিতে হয়, তোমার আওয়াজ দেয়। খুব চালাক তো ওরা, জানে যে ইমরান ভাই লজেন্স খাওয়ায়, পাউরুটি খাওয়ায়, লাড্ডু খাওয়ায়, ঘুষও দেয়। তাহলে ঘুষলেই তোদের আওয়াজ নেবো, আর কি করবো। তবে এবার গলা ফাটাতে হবে, গলা ভেঙে যেন চানাচুর হয়ে যায়। হবে ইনশাল্লাহ? তাহলে ঠিক আছে, যার গলায় যত জোর আছে, সবচেয়ে যে দুজন জোরে বলবে এখানে, ভাই আপনারা দেখবেন একটু, ঠিক আছে? সবচেয়ে যে দুজন বলবে আপনারা বললে তাদের দুজনকে 50 টাকা করে দেবো, ঠিক আছে? দেখি।
দু জাহানের বাদশা নবী,
এবার দেখেছো আওয়াজ দেখেছো? গুতোই না বললি গাছে ওঠে না, বলে না, যেই গুতো মারবে সেই উঠবে চচ্চর করে, আর উঠবে। চলো ইনশাল্লাহ আরো জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, গজল মুখস্থ আছে সবার? সবার মুখস্থ?
পারছো তো? গান আজকের মাথা থেকে হটিয়ে তারপর বাড়ি যাবো আমি। যারা গান শোনে ব্রেন থেকে গান পুরো মুছে দিতে হবে আজকে, ঠিক আছে? চলো সবাই মিলে এক আওয়াজে গাইবো, রেডি আছো সবাই? চলো। গালাগালি দিলি বাবা, তোরা এরকম করে বলছিস, চিল্লে বলতে হবে, তবে সুন্দর করে নবীর শানে গজল গাইবো আমরা একদম হৃদয় থেকে, গলা চিরে, গলা চিরে যাক না তাতে কি আছে, নবীর জন্য গাইছি। সবাই মিলে আরো জোরে হোক দেখি।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে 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 সরে সরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই সবাই ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, দুজনকে পেয়ে গেলাম আমি। কারা 50 টাকা করে পাবে এর মধ্যে আমি দুজন ঠিক করে নিয়েছি। ও ভাইরা কি বলবো, আমি এখান থেকে দেখে নিয়েছি কারা গলা চিরছে। এখন নাম আমি বলছি না, নাম আমি একটু পরে বলবো। যাদের দুজনকে 50 টাকা করে দেবো তাদের নাম একটুখানি পরে বলবো, ঠিক আছে? সব হাঁপাচ্ছে এরা, বাপরে বাপ কি আওয়াজ দিচ্ছে রে ভাই, হাঁপাচ্ছে সব কটা। আর একটা ছন্দ গাইবো কি অন্য গজলে যাবো, সময় সঙ্গে চলো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে সরে সরে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে,
শাফায়াতের বিচারেতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে জোরে ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। নারায়ে তাকবীর।